Good morning everyone, welcome back to the channel. তো সকালবেলা এখন এক জায়গায় যাচ্ছি, কিন্তু এটা না সাডেনলি প্ল্যান হয়েছে, তাই তোমাদেরকে কিচ্ছু বলতে পারিনি। চলো বেরোই, তারপর সব বলছি। আজকে বাইরে রোদ আছে।
হুম, যেহেতু টুপিটা পরে নিয়েছি।
আচ্ছা এবার বলি, আমরা আজকে যাচ্ছি হচ্ছে bhubaneswar। ভুবনেশ্বরে কেন যাচ্ছি চলো তোমাদেরকে ওখানে গিয়েই দেখাচ্ছি। এটা হলো আমাদের জাজপুরের বাইকের গ্যারেজ, এখানে ও বাইকটা রেখে তারপর আমরা যাব bhubaneswar।
ট্রেনটা আজকে অনেক লেট আছে, এক ঘন্টা লেট।
এক ঘন্টা লেট, আর আমরা এই ট্রেন আসবে আসবে করে কিছু খেয়েও আসিনি, এখন আমাদের খেতে হবে। চলো চলো, ওই কি খাওয়া যায় বলো তো?
এনে তো শুধু ওষুধের দোকান আছে।
না না, ওদিকে খাবারের দোকান আছে, চলো।
চলো, এখানকার এটা স্পেশালিটি, আপাতত এটাই।
আপাতত পুরি। অ্যাজ ইউজুয়াল আমি ওর আমার থালাটা ওকে দিয়ে দিলাম, এবার দুটোই ও খাবে। চলো চলো চলো, ট্রেন আসছে। হাঁপালে হবে, এইটুকু এসে হাঁপিয়ে গেছে, এখনো পুরো bhubaneswar তোমাকে ঘুরতে হবে।
ওঠো না।
বাপরে, বাংলাদেশি গো, তুমি কি বাংলাদেশি?
হ্যাঁ, আমি
আচ্ছা এবার তোমাদেরকে বলি, আমরা যাচ্ছি bhubaneswar প্ল্যানেট মলে। আমাদের মেনলি শনি রবিবার ছুটির দিন থাকে। এবার এই ছুটির দিনে কোথাও না কোথাও ঘুরতে যেতে মন তো চাই, কিন্তু আমরা যেই জায়গায় থাকি মানে জাজপুর, এই জাজপুরে তো ঘুরতে যাওয়ার জায়গা বলতে ওই এক আছে উৎকল সেন্টার, আর তেমন কোনো মলও নেই, আর ঘুরতে যাওয়ার জায়গা তো বাদই দাও। এখান থেকে মেন কোথাও ঘুরতে গেলেও এক দু ঘন্টা লেগে যায়। আর bhubaneswar হলো ওড়িশার মধ্যে মেন সিটি, তো ওখানে মেনলি সব কিছুই প্রপার প্রপার আছে, তো আজকে তার জন্যই যাওয়া। ফাইনালি আমরা বারোটার দিকে bhubaneswar স্টেশনে নেমে গেছি, আর এমনি আমরা লোকাল ট্রেনেই এসেছি, কারণ আমাদের যেহেতু দু ঘন্টা লাগে, তাই আর কোনো এক্সপ্রেস ট্রেন বুক করে আমরা আসিনি। আচ্ছা তুমি আগে বলো আমরা কোথায় যাচ্ছি?
প্ল্যানেট প্ল্যানেটে চলো, ওখানে গিয়ে দেখছি তারপর কি করা যায়।
এসপ্ল্যানেড।
হ্যাঁ, এসি আছে ওখানে, চলো আরামসে একটু রেস্ট টেস্ট নেই, তারপরে বেরোবো ওখানে।
এ কিছু চলো, আমরা মোটেই এসি হাওয়া খেতে যাচ্ছি না, আমরা ওখানেই যাচ্ছি, ওখানেই যাওয়ারই প্ল্যান ছিল, কারণ প্ল্যানেটটা খুব সুন্দর। চলো গিয়ে দেখা। কোথায়?
আচ্ছা, আমরা স্টেশন থেকে নেমে মেন রোডে চলে এসেছি। এখানে একটা সুবিধা হলো আমরা ফোন থেকেই অটো বুক করে নিতে পারি। অটো ওলা যেগুলো হয় ওগুলো বুক করে নিতে পারি লোকেশান সেট করে। তো আমরা সেরকমই একটা অটো বুক করে নিয়েছি এবং অটো আমাদের মেন রোডে আসতে বলেছিল, সেই অনুযায়ী আমরা মেন রোডে গেছিলাম এবং অটোটা দাঁড়িয়ে ছিল। অটোতে উঠে ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশানে যাচ্ছি। ফাইনালি চলে এসেছি আমরা এসপ্ল্যানেড মল। স্টেশন থেকে মোটামুটি পনেরো মিনিট মতো লাগলো। আমাদের কলকাতা সাউথ সিটি মলের মতো এটা অনেকটাই বড়। এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, সুগার কসমেটিক্স, কালার বার, নাইকা, তারপর ম্যাক্স, ট্রেন্ডস, প্যান্টালুন্স।
ওই শিল্প, ভ্যান হোসেনের উম্যান দেখবো একবার। ভ্যান হোসেন উম্যান।
এখানে এখানে ভ্যান হোসেনের যা দাম, আমি অনলাইনে অফ পেয়ে জায়গা কি আছে দেখো পুরো ভর্তি। তো যেটার জন্য এখানে আসা মানে ফুড কোর্টে খাওয়ার জন্য। তো ফুড কোর্টে আমরা চলে এসেছি আর এখানে এসে দেখি এত ভিড়। ফাইনালি একটা জায়গা খুঁজে পেলাম এবং সেখানে বসলাম। তারপর ওয়াও মোমো থেকে একটা চিকেন হাক্কা নুডলসের প্লেট অর্ডার করেছিলাম, কিন্তু চিকেন হাক্কা নুডলসটা খেয়ে আমাদের দুজনের কারোরই তেমন অত ভালো লাগেনি, আর পেটও ভরেনি মনও ভরেনি। তাই ফাইনালি কেএফসি থেকে অর্ডার করলাম একটা কম্বো, যেখানে ছিল দুটো চিকেন লেগ পিস, একটা বার্গার আর একটা কোক। এটা খেয়ে তো একদম মন ভরে গেল, ফাইনালি শান্তি পেলাম। ফাইনালি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখন যাব ভুবনেশ্বর স্টেশন, তারপর ট্রেনে করে সোজা বাড়ি। চলো, কেমন লাগলো বলো?
খাওয়াটা তো ভালোই ছিল, এখন সোজা বাড়ি।
মানে আমাদের এখানে ঘোরার জায়গা বলতে ওই জাজপুরে তো কয়েকটা জায়গা আছে, তার জন্য আমরা উঁচু করো, তার জন্যই আমরা আসলাম এখানে ঘুরতে।
একটা উৎকল সেন্টার
প্ল্যানেটটা মোটামুটি অনেকটা বড়। স্টেশনে এসে আমরা একটা ম্যাঙ্গো জুসের দোকান খুঁজে পেয়েছিলাম, আর এখানে একটা গ্লাস কুড়ি টাকা করে নিচ্ছিল। আর এই গরমে ম্যাঙ্গো জুস খেতে কার না ভালো লাগে, তার জন্য আমরাও দুই গ্লাস নিয়ে নিলাম ম্যাঙ্গো জুস।
চলে এসছে।
এসে ডিনার করে এই জাস্ট শোবো। আর আজকে আমি বানিয়েছি এসেই সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। ওই দিয়ে নর্মাল খেয়ে নিয়েছি হালকা পাতলা, কারণ আজকে বাইরে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তো রাত্রিবেলাটা হালকা পাতলাই খেয়ে নিয়েছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।